আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর চার পয়েন্ট দুই অধ্যায়ের এক, দুই, তিন এবং চার নম্বর অঙ্কের সলিউশন করব। তো এক নম্বর অঙ্কে দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ A four nine A square. তো এটা কাজ করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে যে বসানো রয়েছে আমরা সেটা বসাই। তো পঁয়তাল্লিশ এ ফোর আর নাইন এ স্কোয়ার যেহেতু ভাগ করতে হবে তাহলে আমরা ভাগ চিহ্ন বসিয়ে দিলাম। এখন এখানে যে সিম্পল সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশ এবং এখানে নয়, তো প্রথমে এই দুইটাকে ভাগ করি, তাহলে পঁয়তাল্লিশ ভাগ নয়, আর এখানে যে এ ফোর রয়েছে আর এখানে এ স্কোয়ার রয়েছে, তাহলে এ ফোর ভাগ এ স্কোয়ার, তাহলে নয় দিয়ে পঁয়তাল্লিশের ভিতর কতবার যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তো পাঁচবার যাচ্ছে, তাহলে পাঁচ এখানে বসিয়ে দিলাম, গুণ এ ফোর আর এ স্কোয়ার, তাহলে এ ফোর থেকে যদি আমরা এ স্কোয়ার বাদ দিই তাহলে এ ফোর মাইনাস টু, তো উত্তর আসে কি এ স্কোয়ার, অর্থাৎ এই এ আর এই এ একটাই নিলাম, আর এখানে যে চার রয়েছে চার নিলাম, আর ভাগের জন্য আসে মাইনাস, গুণের জন্য আসে যোগ আর ভাগের জন্য আসে মাইনাস, তাহলে মাইনাস বসিয়ে এখানে যে দুই ছিল দুই বসিয়ে দিই, তাহলে ফাইভ আসে আর এ চারেতে দুইবার দিলে এ স্কোয়ার, তাহলে ফাইভ এ স্কোয়ার। এখন দুই নম্বর অঙ্কে দেওয়া রয়েছে মাইনাস চব্বিশ A five three A square, তো যেহেতু ভাগ করতে হবে তাহলে আমরা ভাগ চিহ্ন বসিয়ে দিই। এখানেও সেই সেম নিয়ম, যে দুইটা স্বাভাবিক সংখ্যা রয়েছে মাইনাস চব্বিশ ভাগ তিন বসিয়ে দিলাম, আর এখানে রয়েছে এ ফাইভ আর এখানে রয়েছে এ স্কোয়ার, তাহলে এ ফাইভ ভাগ এ স্কোয়ার, তাহলে মাইনাস এইট অর্থাৎ তিন আটটা চব্বিশ, তাহলে তিন চব্বিশের ভিতর যায় আটবার, তো আট আর যেহেতু মাইনাস রয়েছে মাইনাস বসিয়ে দিলাম, আর এখানে দুইটাতে একটা নিলাম আর পাঁচ পাঁচ নিলাম, ভাগের জন্য হয় মাইনাস, মাইনাস বসালাম, আর এখানে যে দুই ছিল দুই বসিয়ে দিলাম, তাহলে মাইনাস এইট মাইনাস এইট বসালাম, আর এ পাঁচের দুইবার দিলে তিন, তাহলে আসলে মাইনাস এইট এ কিউ। এখন তিন নম্বর অঙ্কে রয়েছে তিরিশ A four X cube minus six A square X, তো আমরা অঙ্কটি বসিয়ে নিলাম। এখন এখানে যে সিম্পল সংখ্যা রয়েছে তিরিশ আর মাইনাস ছয়, তো তিরিশ ভাগ মাইনাস ছয় বসিয়ে নিলাম। এখানে রয়েছে এ ফোর আর এখানে রয়েছে এ স্কোয়ার, তো আমরা এ ফোর ভাগ এ স্কোয়ার বসিয়ে নিলাম। এখানে রয়েছে এক্স কিউ আর এখানে রয়েছে এক্স, তো এক্স কিউ ভাগ এক্স বসিয়ে নিলাম। এখন নেক্সট লাইনে পাঁচ ছক তিরিশ। তো যেহেতু পাঁচ হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস ফাইভ, তিরিশতে মাইনাস ছয় ভাগ করলে আসে মাইনাস ফাইভ। আর এখানে দুইটাতে একটা নিলাম, এখানে চার রয়েছে চার বসালাম, ভাগের জন্য হয় মাইনাস, মাইনাস বসালাম, আর এখানে যে দুই রয়েছে দুই বসিয়ে দিলাম। এখানে দুইটা এক্সতে একটা এক্স নিলাম, এখানে যে তিন রয়েছে তিন, এখানে ভাগের জন্য মাইনাস, আর এর মাথায় কিছু নেই মানে ওয়ান রয়েছে ওয়ান বসিয়ে দিলাম। তাহলে minus five x, sorry minus five, minus five বসিয়ে দিলাম। আর এ চারের দুইবার দিলে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, আর এক্স তিনের একবার দিলে এক্স স্কোয়ার, তাহলে অ্যান্সার এসে minus five a square x square. এরপরে চার নম্বর অঙ্কে রয়েছে মাইনাস আঠাশ x four y cube Z square four x y square z. তো এটাও সেই সেম নিয়মে সলিউশন করতে হবে। তো এখানে যে সিম্পল সংখ্যা রয়েছে মাইনাস আঠাশ, আর এখানে রয়েছে ফোর, তো মাইনাস আঠাশ ভাগ ফোর বসিয়ে দিলাম। এখানে এক্স ফোর রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে এক্স ফোর ভাগ এক্স, এখানে ওয়াই কিউ রয়েছে, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই কিউ ভাগ ওয়াই স্কোয়ার, এখানে জেড স্কোয়ার রয়েছে, এখানে জেড, তাহলে জেড স্কোয়ার ভাগ জেড, আর মাঝখানে সব গুণ চিহ্ন হবে কারণ এগুলো সব গুণ অবস্থায় রয়েছে। তো এখানে মাইনাস আঠাশ এক্স ফোর, মাইনাস আঠাশতে যদি আমরা চার, তাহলে চার সাতা আঠাশ, তাহলে চার আঠাশের ভিতর বার সাতবার প্লাস মাইনাসে মাইনাস সেভেন, আর দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম, এখানে যে চার রয়েছে চার বসিয়ে দিলাম, ভাগের জন্য আসে মাইনাস, আর এর মাথায় কিছু নেই মানে ওয়ান, তাহলে আসে ফোর মাইনাস ওয়ান। এর এখানেও সেই সেম নিয়ম, দুইটা ওয়াইতে একটা ওয়াই নিলাম, এখানে থ্রি রয়েছে থ্রি পাতালাম, এখানে ভাগের জন্য মাইনাস, আর এখানে টু রয়েছে টু বসিয়ে দিলাম। এরপরে জেড, দুইটা জেডতে একটা জেড নিলাম, এখানে যে টু রয়েছে টু পাতিয়ে দিলাম, ভাগের জন্য মাইনাস, আর এর মাথায় কিছু নেই মানে ওয়ান, তো ওয়ান বসিয়ে দিলাম, তাহলে আসে মাইনাস সেভেন, মাইনাস সেভেন পাতালাম, এক্স আর চারের একবার দিলে তিন, তাহলে থাকে এক্স কিউ, আর ওয়াই তিনের তো দুইবার দিলে থাকে এক, এক বসানো লাগে না, তাহলে শুধু ওয়াই বসিয়ে দিলাম। জেড দুইয়ের একবার দিলে থাকে এক, তাহলে এক বসানো লাগে না, তাহলে থাকে জেড, তাহলে minus seven x cube y z. তো এই হলো সলিউশন। এই ভিডিও শেষে আপনারা পাঁচ, ছয়, সাত এবং আট নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন এবং আপনার নামটা লিখে দেবেন কমেন্ট বক্সে। Thanks everyone.